রাই সর্ষে চ্যানেলে আমি রাই আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ টেস্টি ক্রিমি চিজি মালাই চিকেনের রেসিপি। চলো দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এরম সাইজের চিকেন নিয়েছি। এখানে একশো গ্রাম চিকেন আছে, যেটা আমি এরম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। বোনলেস চিকেন কিনে নিয়ে এসে বাড়িতে আরও ছোট করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম। ডিম ভেঙে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন রসুন থেতো করে রাখা, আর দেবো আদা, হাফ টেবিল স্পুন আদা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো। এরপর এর মধ্যে দিলাম আন্দাজ মতো নুন, আর দিলাম সামান্য কয়েক দানা চিনি, একটু টেস্টটা ব্যালেন্সড হবে। এরপর একটা আর্ধেক পাতিলেবু আমি চিপে এর মধ্যে তার রসটা দিয়ে দিলাম। এখানে দু টেবিল চামচ মতন রস তৈরি হয়েছিল। এরপর এর মধ্যে আমি মিশিয়ে দেব তিন চামচ ময়দা, তিন টেবিল স্পুন ময়দা এবং ঠিক তিন টেবিল স্পুন কর্নফ্লাওয়ারের গুঁড়ো। চলে গেল কর্নফ্লাওয়ারের গুঁড়ো। এরপর যাচ্ছে half table spoon chilli flakes. এবার এগুলোকে আমি খুব ভালো করে এই চিকেনটার সাথে মাখিয়ে নেব। এই সব কটা উপকরণ ভালো করে চিকেনটার গায়ে মাখিয়ে নিতে হবে। দেখো, ভালো করে মাখানোর পর এটা এইরকম অনেকটা দেখতে হবে। এবার আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দেব এবং তেলটা গরম হলে চিকেন পিসগুলোকে সোনালি রং করে এক এক করে ভেজে নেব। তেল বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই ম্যারিনেট করা চিকেন পিসগুলোকে দিয়ে দেবো। বছরের এই সময়টা মাঝে মধ্যে মনটা বেশ উদাস লাগে দেখবে। পুজো পার্বণ এই বছরের মতো শেষ, সন্ধেটাও কেমন যেন ঝুপ করে নেমে আসে বিকেলের পরেই। সেই সময় যদি এইরকম একটা মজাদার রেসিপি হাতের কাছে রান্না করা থাকে তবে কিন্তু মন ভালো হয়ে যেতে বাধ্য। এটা রান্না করা কিন্তু খুব সহজ, আর বিশ্বাস করো বাচ্চা থেকে বড় সবার এটা খেতে ভীষণ ভালো লাগবে। তাই এই ধরনের সহজ রেসিপি যদি আমার কাছ থেকে আরও চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা লাইক আর শেয়ার করে দিও কিন্তু। দেখো, কথা বলতে বলতে চিকেনগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এক এক করে চিকেনগুলোকে তুলে নিচ্ছি। চিকেনগুলোর দু দিকটাই বেশ সোনালি রঙের ভাজা হয়ে গেছে, তার মানে এগুলো একদম হয়ে গেছে। চিকেনগুলোকে একদিকে রেখে আর একটা কড়াই গ্যাসে বসিয়ে এবার আমি এর মধ্যে দু চামচ মতন তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ গ্রাম মতন মাখন। গ্যাস একদম কম রেখে মাখনটাকে এবার ভালো করে গরম কড়াইতে গলিয়ে নিচ্ছি। এই সময় ফ্লেমটা কম রাখবে যাতে এটা উবে না যায়। মাখন কিন্তু খুব তাড়াতাড়ি উবে যায়। একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি এবং হাফ টেবিল চামচ আদা বাটা। এবার রসুন কুচি আর আদা বাটাকে আমি ভালো করে এই মাখনের মধ্যে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না এর থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসে। দেখো, হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম।
এখানে আমি আট টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ফ্রেশ ক্রিমটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসটাকে একদম কম রেখে ক্রিমটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, আন্দাজ মতন দিয়ে দিতে হবে নুন এবং এর সাথে যোগ করতে হবে একশো গ্রাম মোজারেলা চিজ। চিজটাকে আমি এরম স্কোয়ার স্কোয়ার করে কেটে রেখেছি, এই পিসগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে ব্লকটাও অ্যাড করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এভাবে দিলে একটু সুবিধে হবে, তাড়াতাড়ি গলেও যাবে। দিয়ে দিচ্ছি চিজগুলো। এবার আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না এই সব উপকরণগুলো মিশে যায়। চিজটা আস্তে আস্তে গলে গেলে এইরকম একটা অপূর্ব টেক্সচার তৈরি হবে। দেখো ক্রিম আর চিজ মিলে গেছে এবং মোজারেলা চিজটা গলে গিয়ে এরকম অপূর্বভাবে একটা গ্রেভি তৈরি হয়েছে। এর মধ্যে এবার এই চিকেনের পিসগুলোকে আমি মিশিয়ে দেব এবং ভালো করে ওই গ্রেভিটার সাথে চিকেনের পিসগুলোকে মাখিয়ে নিতে হবে। আহা, দেখেই লোভ হচ্ছে না? অবশ্যই বানিও কিন্তু এটা। দেখো ভালো করে মিশিয়ে দিচ্ছি এটাকে। এরপর একটু হালকা হাতে নাড়াচাড়া করলেই রেডি হয়ে গেল আমার চিকেনের এই ডিশ। এই দেখো cheesy creamy malai chicken ready. কি সুন্দর দেখতে হয়েছে, চিকেনগুলো চিজের সাথে একদম মিশে গেছে। ব্যাস, আর কিসের অপেক্ষা, এইবার কাঁটা চামচ দিয়ে তুলে মুখে পুড়ে নিলেই হলো। খেয়ে জানিও কেমন হয়েছে। আমি ফিরে আসবো আরো নতুন নতুন রান্না নিয়ে পরের ভিডিওতে। দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো।